প্রিয় স্টুডেন্ট, এখন আমি তোমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের বীজগাণিতিক রাশি 3.1 এর ১-এর গ য়ের সমাধান করে দেখাবো। চলো তাহলে হচ্ছে প্রশ্নে বলতেছে ১-এর গ দিলাম আগে, দেওয়া আছে, দেওয়া আছে, প্রশ্নে যা আছে তাই লিখব। 4y minus 5x। প্রশ্ন বলতেছে বর্গে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এই বর্গ আমরা করব, ফার্স্ট টাইম এই লেখাটা লিখলেও হবে, না লিখলেও হবে এটা। তাহলে হচ্ছে যে 4y minus 5x যা আছে তাই দিয়ে বন্ধনী দিয়ে স্কোয়ার দাও, তাহলে হচ্ছে পাওয়ার 2 দিলেই আমাদের বর্গ করা শেষ। এখন সূত্র অ্যাপ্লাই করব। এই এর জায়গায় আমি 4y বসাবো, বির জায়গায় আমি এর জায়গায় আমি 4y বসাবো, বির জায়গায় আমি 5x বসাবো, বির জায়গায় আমি 5x বসাবো। দেখো 4y square আছে, স্কোয়ার দিব, মাইনাস মাইনাস দিব, এই মাইনাসটা দেওয়া হয়েছে। তাহলে হচ্ছে যে এখন 2 2 বসাবো, তাহলে হচ্ছে এর জায়গায় আমি কি বসাবো, তাহলে হচ্ছে 4y বসাবো, বির জায়গায় আমি কি বসাবো, তাহলে হচ্ছে 5x বসাবো, প্লাস প্লাস, এই প্লাসটা প্লাস দিয়েছি, তাহলে হচ্ছে 4, এখানে বি আছে, বির জায়গায় আমি কি বসাবো 5x, তাহলে হচ্ছে তার উপরে কি আছে স্কোয়ার আছে, বন্ধনী দিয়ে স্কোয়ার দিব। এখন আমরা ক্যালকুলেশন করলেই আমরা অ্যান্সার পেয়ে যাচ্ছি। 4-এর উপরে স্কোয়ার আছে 4 4 16, ওয়াইয়ের উপরে স্কোয়ার আছে ওয়াই স্কোয়ার। যে সংখ্যাগুলো গুণ করে নাও, তাহলে হচ্ছে 4 4 দুগুনি 8, তাহলে হচ্ছে যে 5 আটে 40। এই এখানে এক্সটা আগে নেই, তারপর হচ্ছে ওয়াইটা নেই, তারপর হচ্ছে প্লাস 5-এর উপরে স্কোয়ার আছে 5, দুইটা 5 গুণ করলে 25 হচ্ছে, এখানে এক্সের উপরে স্কোয়ার আছে এক্স স্কোয়ার। আমরা সাজেও নিতে পারি, আবার এখানেও অ্যান্সার দিতে পারি। তাহলে এক্স স্কোয়ারটা মনে হচ্ছে 25, এক্স স্কোয়ারটা ফার্স্টে নেই, এখান থেকে 25 25 এক্স স্কোয়ার মাইনাস তাহলে হচ্ছে যে 40xy, মানে এক কথায় প্রথম পদটা শেষে নিব, শেষের পদটা প্রথমে নিব, তাহলে হচ্ছে যে এখান থেকে ওয়াই স্কোয়ার, এটা হচ্ছে অ্যান্সার।